চলো বাচ্চা গায়ে লোম নেই, কানগুলো ম্যাটে ম্যাটে। এই যে তুমি দেখো না, এই বাচ্চাটার সঙ্গে কোনো একটা বাচ্চা মিলিয়ে এসো না, এই বাচ্চাটার সঙ্গে কোনো একটা বাচ্চা মিলাও।
এখন ছোট, ঠিক আছে, এর গেটআপ খুলতে খুলতে এই বাচ্চা মোটামুটি ধরুন আরো 2-3 সপ্তাহের মধ্যে এর গেটআপ আরো অন্যরকম হয়ে যাবে।
Excellent quality, German Spitz,
ওসব কিছু মাথার মধ্যে আনবেই না, পারবো হলে আপনি এখানে বিক্রি করবো না, আপনারা তো আমি বাচ্চা কিনে নিয়েছি।
দারুণ কোয়ালিটি, ছেড়ে দেখানো হচ্ছে বন্ধুরা। তোমরা দেখো বন্ধুরা, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট।
একজন চিকেন ভাত খাচ্ছে সকালে একবার স্যালাড খেতে পারবে, আর দুবার চিকেন ভাত খাচ্ছে। ওদিকে
চন্দনদা দেখাচ্ছে ছেড়ে,
খাচ্ছে, এটা মুখগুলো কেমন কেমন না, এক মাস পরে আপনি নিজে বলে গোলমুখ হয়ে যাবে।
এক্সেলেন্ট কোয়ালিটি, পুরো গোল মুখ।
না, এরা ছোট তো ভয় পায়।
আপনি যেরকম দেখার পরে কোনো বাচ্চা চোখে লাগবে না, এইটুকুনি বলে দিলাম। এই বাচ্চাটা কি কোয়ালিটি আছে দেখো না, সব কোয়ালিটি বাচ্চা।
6,500 দিচ্ছ?
নিও না, নিও না, 4000 5000 টাকা এখানে অনেক বাচ্চা আছে, এই বাচ্চার সঙ্গে মিলিয়ে ফেলো না, গুলিয়ে ফেলো না।
Excellent quality,
হ্যাঁ চলুন, আসুন, নিয়ে আসুন, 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 দেখাবো আপনাকে, এইখানটায় আসুন, দেখাবো।
একদম তো ছেড়ে দেখাচ্ছি, ছেড়ে দেখাচ্ছে। আপনি আসুন না, ছেড়ে দেখাচ্ছি তো আপনাকে।
কথা দিয়ে হবে।
German Spitz,
ওসব কিছু মাথার মধ্যে আনবেই না, পারবো হলে আপনি এখানে এসে বিক্রি করবো না, আপনারা তো আমি বাচ্চা কিনে নিয়ে এসেছি।
দেখুন দারুণ কোয়ালিটি, ছেড়ে দেখানো হচ্ছে বন্ধুরা, পুরো গোল মুখ। তোমরা দেখো বন্ধুরা, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট।
একজন চিকেন ভাত খাচ্ছে সকালে একবার স্যালাড খেতে পারবেন, আর দুবার চিকেন ভাত খাচ্ছে। ওদিকে
আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে চন্দনদা জার্মানি Spitz পাপ্পি দুটিকে একটি খোলামেলা জায়গায় ছেড়ে পাপ্পি দুটির অ্যাক্টিভিটিস কাস্টমারদেরকে দেখাচ্ছে।
এটা মুখগুলো কেমন কেমন না, এক মাস পরে আপনি নিজে বললেন পুরো গোল মুখ হয়ে যাবে।
এক্সেলেন্ট কোয়ালিটি, পুরো গোল মুখ,
বাচ্চা দেখুন এখন ছোট, ঠিক আছে, এর গেটআপ খুলতে খুলতে এই বাচ্চা মোটামুটি ধরুন আরো 2-3 সপ্তাহের মধ্যে এর গেটআপ আরো অন্যরকম হয়ে যাবে।
আপনি ফোন নাম্বার, নাম সব নিয়ে যাবেন আমার থেকে। 6 মাস পরে আপনি ফোন করে বলবেন যে হ্যাঁ দাদা বাচ্চা দিয়েছেন।
এইটা ভাত খায়,
হ্যাঁ, ওটা চিকেন ভাত খাচ্ছে।
এটাও একই, এটাও মেটে ভাত খায়।
আপনি সকালবেলা একবার স্যালাড দিতে পারবেন, আর বাকি দুবার চিকেন ভাত দেবেন। এটাও এটা মেটে ভাত দেবেন, এটা মেটে ভাত খাবে। এটা
মানে এটা হ্যাবিটের ওপর।
হ্যাবিট করাতে হয়, হ্যাবিট করাতে হয়েছে, হ্যাবিট করাতে হয়নি, ওটাই আর কিছু
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে ও ছোটোবেলার থেকে সেই হ্যাবিটটা করানো হয়নি। হ্যাঁ,
না না, একদম বাচ্চা এখানে খাওয়া দাওয়া সব একদম আছে।
না, এরা ছোট তো ভয় পায়।
কাঁপ। আপনি যেরকম করে হাওয়ার মধ্যে এরকম রেখেছেন, আপনি কোলে নিয়ে রাখুন আর কাঁপবেন, কোলে রাখুন করে।
হ্যাঁ, আপনি কোলে ওকে এইভাবে নিন, ও আর সেইভাবে ভয় পাবে।
আপনি এরকম করছেন তো হাওয়া কাঁপছে, যেহেতু দুটো পা পিছনে খালি হয়ে যাচ্ছে বলে। জার্মান Spitz, ইন্ডিয়ান স্পিচের মুখ এরকম ছোট ছোট হয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবে।
ছুচলো রোগা একদম, এই যে গোল নিয়ে
একটা মুখে দেখুন, এর সঙ্গে লেভেলটা দেখুন, এই গ্যাপটা মিনিমাম মাথা থেকে এতটা বেরিয়ে থাকবে, সেটা হচ্ছে ইন্ডিয়ান Spitz. ইন্ডিয়ান Spitz এখন আমাদের এখানে চলে না, ইন্ডিয়ান Spitz আমাদের এখানে এখন চলে না, আমরা বিক্রি করিও না।
মানে মুখ আরো ছুচলো হবে আপনি একটু সরে আসবেন।
দাম আজকে বলে আপনি নাম্বার পাচ্ছেন, এগুলো 6,500 টাকা করে বাচ্চা বিক্রি হয় এগুলো আমাদের।
চলুন দাদার সঙ্গে কথা বলুন আপনি।
দেখার পরে কোনো বাচ্চা চোখে লাগবে না, এইটুকুনি বলে দিলাম। এই বাচ্চাটা কি কোয়ালিটি আছে দেখো না, শো কোয়ালিটি বাচ্চা। বেলা এ আমার বাড়ি থেকে বিক্রি হবে, তুমি না নিলে। তোমাকে বলেই বলেছি, অন্য কেউ হলে আমি বলতাম না। কত বলেছি দাম তোমার আইডিয়ার বাইরে। সকালবেলা থেকে কত দাম বলেছি তুমি সত্যি বলো তো?
এ মানে স্যাময়েডের এর বিশাল ডিমান্ড,
10,500।
এর হাই কোয়ালিটি।
এই দাম হলে নিয়েও আমার লাভ বুঝতে হবে এটা। আমি খালি তোমাকে বলে একটা দিয়েছিলাম অনেকদিন আগে, আবার দিলাম তোমাকে।
ট্রেনে যাবে, ট্রেনে
6,500 টাকা।
ফ্লাইটে।
হ্যাঁ, আমাকে কেউ 8,000 টাকা লাইনের লোক বললে দেবো না।
6,500-এ দিচ্ছ? হ্যাঁ বন্ধুরা, আজকে মার্কেট ভীষণ সস্তা, সেই কারণেই স্যাময়েড কোয়ালিটির পাপ্পি 6,500 টাকায় দিচ্ছেন রন্টুদা। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে
5,000 টাকা।
এগুলো কি ব্যাপার?
অনেক তফাৎ, তুমি নিজে বুঝতে পারছো না।
ওটা পেনিয়াম আছে,
হ্যাঁ
পেনিয়াম।
পাঁচের ওপরে দিতে পারবো,
নিও না, নিও না, 4,000 5,000 টাকা এখানে অনেক বাচ্চা আছে, এই বাচ্চার সঙ্গে মিলিয়ে ফেলো না, গুলিয়ে ফেলো না,
পাঁচ হলে
বাচ্চার সঙ্গে গুলিয়ে ফেলো না, ওই বাচ্চাটাই আলাদা বাচ্চা।
সরে যেতে একটুখানি মন্টু।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে নিয়ে নাও না, ভালো বাচ্চা
শেষ হয়ে গেছে, নেই
আছে তো, বড় বড় বাচ্চা আছে তো ওখানে।
মন্টুদা তাহলে 1900, 1900,
এই বাচ্চাটা নিয়ে যাও না,
1900।
কালচার বাচ্চা আছে একটা নিয়ে যাও, একটা কালচার বম আছে নিয়ে যাও। ছোটোর মধ্যে হলে চলবে, মেল নেবে তো, ছোটোর মধ্যে হলে চলবে তো।
এদিকে এসো, দেখে যাও
এটা তুমি দেখো
কি কিরকম দেখতে, ছোট বাচ্চা তো,
না, এত ছোট আমার অসুবিধা হয়।
বাচ্চাটা কোয়ালিটি দেখো।
চিকেন ভাত
এটা নাও না, এটা নাও না,
না, এত ছোট আমি নেবো না।
তুমি এই বাচ্চাটা নাও না, এই বাচ্চাটা 5000 টাকা হয়ে যাবে বললাম। দুটো বাচ্চা অ্যাক্টিভ বাচ্চা আর কোয়ালিটি বাচ্চা আমার কাছে আছে, নাও না,
না, ধর আমার তুমি ওটা হলে দাও,
সস্তাও দিতে পারবে তোমাকে, যাও
তুমি ওটা হলে দাও, নাহলে ছাড়ো।
ওই দামে হয় নাকি? ইধার যাও, इधर आइए, इधर आइए, কে নেবে মেললাম, ইধার আইয়ে। পারছেন? 15,000 দিদি ওই দামে পাবে না কোথাও, পাবে তো। মুখ চুচলো বাচ্চা, গায়ে লোম নেই, কানগুলো ম্যাটে ম্যাটে। এই যে তুমি দেখো না, এই বাচ্চাটার সঙ্গে কোনো একটা বাচ্চা মিলিয়ে এসো না, এই বাচ্চাটার সঙ্গে কোনো একটা বাচ্চা মিলাও, এই বাচ্চাটার সঙ্গে কোনো একটা বাচ্চা মিলাও গিয়ে। অনেকগুলো বাচ্চা আছে এখানে, এই বাচ্চাটার সঙ্গে মিলাও গিয়ে।
এ কি চিকেন ভাত খায়?
না না, তাহলে বেচো না, রেখে দাও।
চিকেন ভাত খায়,
চিকেন দাও, সেরেলাক দুটোই দেয়। 7500 ওর দাম, বাদ বাকি আমরা।
স্টার্টার খায়, স্টার্টার
হ্যাঁ, স্টার্টার দিও না, ডগ ফুড খায় না ফালতু, তোমাকে যেটা ডগ ফুড খায় না তোমাকে দিয়ে চিকেন ভাত খাবে আর সেরেলাক খাবে, দই ভাত দাও,
ও চিকেন ভাত খায়, দই ভাত খায়। না, ওই দামে দাও না গো।
হয়ে গেল। তাহলে আবার পরের সপ্তাহে দেখো এমনি বাচ্চা পেয়ে যাবে, আমি বেচে দেবো, আমার কোনো অসুবিধা নেই, এসব বাচ্চা থাকবে না। পরের সপ্তাহে আসবে, দেবে খেঁচা রাম বেচা রাম যা পারবে নিয়ে যাবে।
বন্ধুরা তাহলে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you. আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে এখানেই এন্ড করছি। ধন্যবাদ বন্ধুরা।